কাল সন্ধেবেলায় বরমশাইকে বলেছিলাম লাউয়ের ডোগা আনতে, যেই কথা সেই কাজ, তিনিও লাউয়ের ডোগা নিয়ে হাজির। সন্ধেবেলায় বলল, এটার কি হবে, বাটা না চচ্চড়ি? আমি বললাম এটা সকালে হবে, এখন আর রান্না হবে না। যেই কথা সেই কাজ, আমিও সকালবেলা আমার হেসেলে চলে গেলাম চচ্চড়ি বানানোর জন্য। আর তোমাদেরকে তো কথা দেওয়াই ছিল ফিফটি ডেজের চ্যালেঞ্জে, আজকে আমার ডে টু। সকালবেলা স্নান ধান সেরে বাসি কাজ সেরে চলে এসেছি নিজের হেসেলে। সকালবেলা এই লাউয়ের ডোগা দিয়ে আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব। লাউয়ের ডোগা আলু বেগুন কাটা হয়ে গেছে। প্রথমে কড়াই গরম হয়ে কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ধুয়ে রাখা সবজিগুলোর মধ্যে একটু জল দিয়ে আর একটু ধুয়ে নিলাম। এখানে ফোড়নটা দেওয়া হয়ে গেছে, সবজিগুলো আমি দিয়ে দিলাম। সবজিগুলো না দেওয়ার সাথে সাথে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিলে একাই সেদ্ধ হয়ে যাচ্ছে। শীতের সবজি তো খুব একটা সেদ্ধ করতে হচ্ছে না। আর শীতকালে এই সবুজ সবজি দেখলে না আমাদের রাঁধুনিদের মন এমনিই ভালো হয়ে যায়। ওই সবুজ সবজিগুলো কিন্তু খেতেও খুব ভালো। লবণ আর হলুদটা দিয়ে আমি এখানে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে শিলের মধ্যে সর্ষে, একটু লবণ আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। সর্ষে যতই ভালো করে বাটুন না কেন, নিচের দিকে একটু বেশি করে জল দিলে নিচের দিকে দেখা যায় সর্ষার চোকলাগুলো পড়ে থাকে। আমার এখানে সর্ষাটা বাটা হয়ে গেছে, আমি একটু বেশি করে জল দিয়ে নিচ্ছি আর চোকলাগুলো নিচে চলে যায়। আমি নিচের দিকে চোকলাগুলো দিই না, উপরের যতটুকু জল ছিল অতটাই দিয়ে নিচের দিকে চোকলা সহকারে যতগুলো ছিল সর্ষা, আমি এই সর্ষাগুলো ফেলে দিই, কারণ চোকলাগুলো খেলে পেটে ব্যথাও হতে পারে। আমার ছোট বাচ্চা আছে, ছোট বাচ্চা আমি যেই সবজি খাই আমার বাচ্চাকেও সেরকমই সবজি দিই। তো আমি এই চোকলাগুলো দিব না, চোকলাগুলো ফেলে দিলাম। আর এখানে সর্ষে বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে সর্ষেটা ফুটে গেলে আরও কিছুক্ষণ ফোটাতে হবে। ফুটিয়ে সর্ষেটাকে বেশি কষানো যাবে না, কষালে পরে তিতা হয়ে যাবে। একটু বেশিক্ষণ ফুটিয়ে নিয়ে সর্ষেটাকে যাতে কাঁচা না থাকে, সর্ষের গন্ধ না থাকে, সেরকমভাবে ফুটিয়ে জলটা শুকিয়ে এলে এখানে সবজিটা হয়ে গেছে। আমারও জলটা ফুটে গেছে, সর্ষেটাও কষে গেছে। আমি এখানে সবজিটা নামিয়ে দিচ্ছি। এখানে আমি আর আমার ছেলে। কিছু কিছু সময় না এই মাছ মাংসর থেকে ডাঁটা ভাজা সেদ্ধ এগুলো দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। সকালের গরম ভাতে এরকম যদি ডাঁটা চচ্চড়ি থাকে, সাথে আলু সেদ্ধ, গরম ভাতটা কিন্তু বেশ জমে যায়। সকালের ভাতটা কিন্তু বেশ জমে গেল।